আলোচনা করব, যেটি আমি সবসময় বলে থাকি যে ভালো স্কুল কলেজে কিভাবে আপনার সন্তান ভর্তির সুযোগ পাবে কিংবা আপনার সন্তানকে কিভাবে গড়ে তুলবেন, সেটির জন্য আসলে প্রস্তুতি প্রয়োজন। সেই tips গুলোই নিব। এবং আমার খুব পছন্দের একজন মানুষ, সবসময় আমি বলি যে খুবই পছন্দের একজন মানুষ শেখ আল মামুন। তিনি হাই স্কুলের ম্যাথ টিচার এবং একই সাথে মামুন টিউটোরিয়ালের কর্ণধার। আমি শুরুতে একটু জানতে চাই মামুন ভাই কেমন আছেন? আপনি খুবই পছন্দের একজন মানুষ, কারণ আপনার হাত ধরে আমাদের কমিউনিটির অনেক ছেলে মেয়ে ভালো জায়গায় যাচ্ছে, ভালোভাবে পড়াশোনা করছে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ হচ্ছে। শুরুতে একটু জেনে নিতে চাই কেমন আছেন?
Thank you Nupur আপা, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ খুব ভালো আছি, very well. Thank you.
এবং আজকে আমরা মূলত কথা বলবো যে কিভাবে ভালো high school, specialised high school আমরা যেভাবে বলি, যে ভর্তির সুযোগ কিংবা চান্স পাবে। খুবই কম্পিটিশন নিউ ইয়র্কে, বিশেষ করে নিউ ইয়র্ক সিটিতে খুবই কম্পিটিশন এই বিষয়টিতে। তো আমি যাদের এই স্পেশালাইজড হাই স্কুল তাদের সে বিষয়ে বিস্তারিত যাওয়ার আগে একটি বিষয় আমি জেনে নিতে চাই, মূলত এই স্পেশালাইজড হাই স্কুলের জন্য কত বছরের প্রস্তুতি প্রয়োজন?
Well,
আমি সেখান থেকে শুরু করতে চাই, তারপরে আমি ধাপে ধাপে যেতে চাই।
Well, first of all, what is the specialized high school exam? Specialized high school হচ্ছে এখানকার নিউ ইয়র্ক সিটির টপ 8টা হাই স্কুল এবং সেই টপ 8টা হাই স্কুলের ভিতরে 4টা হচ্ছে বড় high school, Bronx Science, Brooklyn Tech, Stuyvesant এবং স্ট্যাটেন আইল্যান্ড টেক। তো এই 4টা স্কুলে অ্যাপ্রক্সিমেটলি ধরেন 4 নং 900 করে বা 1000 করে বাচ্চারা প্রত্যেক বছর অ্যাডমিশন দেয়। আর এখানে কিন্তু মোর দ্যান 400 হাই স্কুল আছে। সো বুঝতেই পারছেন, এখানে এই 4টা স্কুলের জন্য কিন্তু মানে এই নিউ ইয়র্ক সিটির মিডল স্কুলে যত বাচ্চারা আছে, all of them will try to get into this. এটাকে বলা হয় one of the elite school in the whole country. এবং এখানে যারা চান্স পায় পরবর্তীতে দেখা গেছে তারা 25% of the kids get into the Ivy League ইউনিভার্সিটিতে বা top 20। So this is the like a staircase ladder যেটাই বলেন for the future admission in the top universities in this country. তার কারণ তাদের কারিকুলাম, তাদের অ্যাক্টিভিটিস, তাদের আফটার স্কুল অ্যাক্টিভিটিস, তাদের কানেকশন উইথ আদার অ্যালুমনাই বা তাদের মানে পাস্ট স্টুডেন্টরা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে যায়, সো it's a huge. এবং স্টেট এবং সিটি এটার জন্য কিন্তু এক্সট্রা পয়সা স্পেন্ড করতে হয় না। It's not nothing is comes free. So city কিন্তু এবং স্টেট প্রচুর রিসোর্স এখানে স্পেন্ড করতে হয় to maintain this kind of highly intellectual activities এবং একাডেমিক কারিকুলামস। তো যেটা বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ, কতদিন থেকে প্রিপারেশন নিতে হয়? Well, at least a year early থেকে শুরু করতে হয়। বাচ্চারা পরীক্ষা দেয় এখানে 8-এ উঠলেই। এখানকার প্রত্যেকটা অ্যাডমিশন প্রসেসটা কিন্তু খুব আর্লিতে হয়, আনলাইক বাংলাদেশ যেখানে একটা জিনিস শেষ হওয়ার পরে পরীক্ষা দেওয়া হয়। যেমন বাংলাদেশ ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরে আপনাকে কলেজের প্রসেস শুরু হয়, কিন্তু এদেশে কিন্তু হাই স্কুলে থাকতেই কলেজের প্রসেস শুরু হয়ে যায়। আপনি যখন মিডল স্কুলে থাকবেন তখনই আপনার হাই স্কুলের অ্যাডমিশন প্রসেসটা খুব আর্লিতে শুরু করে। যেমন স্পেশালাইজড হাই স্কুলে যখন আপনি একটা বাচ্চা সেপ্টেম্বরে 8-এ উঠবে, তার পরীক্ষাটা কিন্তু অক্টোবরের শেষেই হয়, মাত্র উইদিন 2 মান্থস।
হুম।
আপনি যদি ধরেন কোন একটা বাচ্চা সেপ্টেম্বরে গিয়ে জানতে পারলো আমার পরীক্ষা তো নেক্সট মাসে, তখন কিন্তু it's too late. It's too late until and unless you are extremely brilliant. তার কারণ এখানে ইউজুয়ালি বাচ্চারা এই ধরনের testing setting A they are not ready. তার কারণ যেসব কমন কোর আমাদের বাচ্চারা পরীক্ষা দেয় থার্ড গ্রেড থেকে, স্টেটের যে এক্সাম আমরা কমন কোর বলি ওটাকে, বা নিউ ইয়র্ক সিটি এক্সাম বলি, তো সেটা কিন্তু ধরেন একটা ইংলিশ পরীক্ষা হয় 2 দিন ধরে, 3 ঘন্টা 3 ঘন্টা, আবার ম্যাথটাও কিন্তু এরকম 2 দিন করে হয়। আর এই এক্সামটা this is the first time, যেমন USMLE exam, pharmacy exam, law exam, তারা কিন্তু 6 থেকে 8 ঘন্টা করে পরীক্ষা দিতে হয়। তো এটাও কিন্তু সিমিলার সেটিং যে 3 আওয়ার্স এর ভিতরে you have to complete 114টা, 57 in math, 57 in English. So এখানে আপনার 90 মিনিটস এর ভিতরে শেষ করতে হবে আপনার almost 60 question. So they have to be very fast, very accurate, এবং they have to keep in the mind about the time management. Time is very, very, very crucial. Doesn't matter how smart your kid is, তারা যদি টাইমের ভিতরে শেষ না করতে পারে, the proctor will not give any extra minute, extra second until and unless you're qualified to get extra time.
হুম।
সেটার জন্য কিন্তু আপনাকে আর্লিতে অ্যাপ্লাই করতে হয় যদি if you have IEP অথবা আপনার টেস্ট অ্যাংজাইটি থাকে বা কোনো রিজন থাকে, তখন কিন্তু এটা আর্লি থেকে অ্যাপ্লাই করতে হয় 504B, এবং এটা যদি স্কুল অ্যাপ্রুভ করে then you could get time and half. তার কারণ সেখানে আপনি 3 ঘন্টার পরিবর্তে 4.5 ঘন্টা সময় পেতে পারেন। But it has to be approved.
আপনি খুব সুন্দর করে অনেকগুলো পয়েন্ট বলেছেন। আমি সেই পয়েন্টগুলোর একটু বিস্তারিত তথ্য দিতে চাই। আপনি প্রথমেই আমি যে প্রশ্নটি করেছিলাম কতদিনের, আপনি বলছিলেন খুব সুন্দর করে এটি মূলত ১ বছর ধরে প্রস্তুতি নিতে হবে আর্লি।
Sure. Right.
তো সেক্ষেত্রে আপনি যে পয়েন্টগুলো বললেন যে সময় শুধু মেধাবী হলেই হবে না, প্রশ্নগুলো জানলেই হবে না। আমার এই অল্প পরিসরে মানে স্বল্প সময়ে কিভাবে আমি পরীক্ষাটি সঠিকভাবে সমস্ত প্রশ্নের উত্তর দিচ্ছি সেটির একটি প্র্যাকটিস কিংবা সেইভাবে তৈরি করার বিষয়টি থাকে।
Exactly.
তো সেটি আমি যদি জেনে নেই আপনার কাছে যে এই যে তৈরি হওয়ার বিষয়টি ১ বছর আগে থেকে কিভাবে শুরু করবে কিংবা অভিভাবকদের কি করণীয়, বাচ্চাটিকে কিভাবে মানসিকভাবে, শুধু তো পড়াশোনা না, মানসিকভাবেও তাকে তৈরি হতে হয়। আর সে যেন খুব বেশি তো এই যে প্রস্তুতিটি ১ বছর আগে থেকেই কোথা থেকে শুরু করবে? Starting point.
Well, first of all, একটা বাচ্চাকে 7th গ্রেডের কারিকুলাম তো ডেফিনিটলি তাকে ভেরি ফ্লুয়েন্ট হতে হবে। 7th গ্রেডের যেসব ম্যাটেরিয়াল আছে তাকে প্রত্যেকটা টপিক, দেন আপনার 8th গ্রেডের ম্যাটেরিয়াল তাকে জানতে হবে, অ্যালজেব্রা 1 জানতে হবে, ঠিক আছে?
হুম, হুম।
সো এইগুলো অবশ্যই আপনাকে বাইরের থেকে রিসোর্স গুলো ফিগার আউট করতে হবে যে কোথায় অ্যালজেব্রা 1 এর ম্যাটেরিয়াল পাওয়া যায়।
হুম, হুম।
Multi step equations, inequality, number concept, এগুলো ইউজুয়ালি 7th গ্রেডের যদি আপনি কোনো বই কিনতে পারেন, ধরেন প্রিন্স পিয়ারসন যেটা পরীক্ষাটা প্রক্টর মানে তাদের এটা টেস্টটা তৈরি করেন। পিয়ারসন মেইনলি পুরো নিউ ইয়র্ক স্টেটের যে কমন কোর পরীক্ষাটা হয়, এটা কিন্তু সমস্ত টেস্ট প্রশ্নপত্র কিন্তু তারাই তৈরি করে।
হুম, হুম। হুম, হুম।
তো এই তাদের একটা টেক্সট বই পাওয়া যায়। তো ওই টেক্সট বইটা যদি আপনি কিনতে পারেন, পিয়ারসনের 7th গ্রেডের ম্যাথ বুক, আপনি যদি প্রত্যেকটা টপিক ওখান থেকে রিভিউ করেন, that's will cover pretty much all the math. But for the English, you need to, there is no book like Bangladesh এ যে কোনো প্রকার গ্রামার বইও নেই, রিডিং কম্প্রিহেনশনও নেই। সেটা কিন্তু আপনাকে পড়ে পড়ে আপনাকে নিজেকে এগুলোকে ফিগার আউট করতে হবে যে how fast you have to read. তো যেটা করা যায় সেটা আপনি লাস্ট ৫ বছরের 7th গ্রেডের কমন কোরের যত রিডিং আছে শেষ করতে হবে। 8 গ্রেডের যে কমন কোর রিডিং গুলো আছে সেগুলো যদি শেষ করে, যদি রিডিং এ যদি খুব ফাস্ট হয় এবং লেভেল 4 মেইনটেইন করতে পারে, তখন সেই বাচ্চাটা has the higher probability to do well into the SSAT exam. এখন আরেকটা হচ্ছে কি, স্পেশালাইজড হাই স্কুল প্রত্যেক বছর একটা হ্যান্ডবুক পাবলিশ করে। সেই হ্যান্ডবুকের ভিতরে দুইটা করে মডেল টেস্ট দেওয়া থাকে, ফর্ম এ এবং ফর্ম বি। তো ওইটা যদি লাস্ট ৫ বছরের সমস্ত হ্যান্ডবুক গুলো সে ডাউনলোড করে, এটা আপনার admissionsquad.org একটা নন প্রফিট অর্গানাইজেশন গেলে ওখানে সমস্ত বইগুলো পাওয়া যায় এবং আমাদের মামুনস টিউটোরিয়াল ওয়েবসাইটে আমরা এগুলো পাবলিশ করছি। আর হচ্ছে নিউ ইয়র্ক সিটির বোর্ড অফ education ওয়েবসাইট ওগুলোকে সার্চ করে করে এগুলো বের করা যায় গুগলের মাধ্যমে। তো ওইগুলো পড়লে that will be very very beneficial. তো একটা বাচ্চার যেটা করা উচিত, ওই যে হ্যান্ডবুকে যে টেস্টগুলো আছে ওইটা যদি প্রত্যেকদিন রাত্রে 90 মিনিটস করে, আইদার একদিন রাত্রে ম্যাথ দিতে হবে, একদিন ইংলিশ, আর একদিন করতে হবে তাকে পুরো ৩ ঘন্টা বসে একটানা বসে একটা টেস্ট দিতে হবে। এরকম ৩ ঘন্টা যদি প্র্যাকটিস করতে পারে একটা বাচ্চা বাসায় এভরি উইক অ্যাটলিস্ট ওয়ান্স, তখন ওই বাচ্চাটা ইউজ টু হয়ে যাবে।
হুম, হুম।
You know what, I could sit down for 3 hours and I could complete the entire test. That would be really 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 beneficial. এটাকে প্যারেন্টসকে বুঝতে হবে যে কোথায় টেস্টটা পাওয়া যায়, কিভাবে ডাউনলোড করতে হয়, কিভাবে time, start time, end time, এর ভিতরে যদি বাথরুমেও যেতে হয়, এটা কিন্তু তার time. It's not gonna give extra time from the school, right?
হুম। তার মানে হচ্ছে একদম <chuckles> মানসিক, সেই সাথে পড়াশোনার প্রস্তুতি, সেই সাথে মানে আমি বলব পারিপার্শ্বিক একটি পরিবেশ তৈরি করা তার জন্য।
Right.
তো এক্ষেত্রে আমি একটু মামুন ভাই একটু জানতে চাই, কারণ আমাদের এখানে মামুনস টিউটোরিয়াল অনেক, এছাড়াও আরো অনেক কোচিং সেন্টার গুলো আছে।
খানস আছে, ববিস আছে, আরো অনেক টিউটোরিয়াল আছে, রাইট?
হ্যাঁ, আছে, আছে এবং সবাই হেল্প করছে। আর এই ধরনের টিউটোরিয়াল গুলো কিভাবে হেল্প করে, এই যে আমি বলবো এটি কঠিন পরীক্ষায় এত কম্পিটিশন বাচ্চাদের এবং একদম বিধ্বস্ত হয়ে যায়। আমার মেয়েটিকে দেখেছি তো, মানে একদম চেহারা থেকে শুরু করে সমস্ত কিছুর পরিবর্তন হয়ে যায়, এত প্রেশার।
Right.
তো সেক্ষেত্রে কোচিং সেন্টার গুলো কিভাবে সহায়তা করে?
Well, first of all, আপনাকে মেন্টাল যে স্ট্রেসটা আপনি যেটা বললেন, you have to be very careful. You know what? No matter what happens, you're my daughter, you're my son, no matter you get into that specialized high school or not, still you'll be fine. এটা কিন্তু আগে ফিল করতে হবে। It's not the end of the world যে আপনি স্পেশালাইজড হাই স্কুলে চান্স না পান, তার মানে যে আপনার লেখাপড়া এখানে শেষ হয়ে যাচ্ছে। No, but those are the best schools. You are competing to get into these schools. You try your best. If you could make it, it's fine. If you don't make it, it's still, I love you, I'll support you, whatever high school you go. এইটা ভাবে কিন্তু বাচ্চাকে বোঝাইতে হবে। এটা যদি আপনি বাচ্চাকে বোঝাইতে পারেন এবং বাচ্চা যদি কনফিডেন্টলি ট্রাই করে, তখন সে আরো ভালো করবে। কিন্তু তাকে যদি আমরা পাজল করে দেই, ও তুমি যদি না চান্স পাও, তোমার পিছনে এত টাকা পয়সা খরচ করতেছি, দৌড়াদৌড়ি করতেছি এভরি উইকেন্ডে, তখন it will create extra stress on him or her. এইটা আমাদেরকে প্যারেন্টসকে বুঝতে হবে যে what I am doing, psychologically তাকে সাপোর্ট দিতে হবে এবং একাডেমিক্যালি তো অবশ্যই। আমরা যেটা টিউটোরিয়াল যেটা করি আর কি, আমার পার্সোনালি আমার টিউটোরিয়াল আমরা যেভাবে করি, একটা ফুল টেস্ট দেওয়ার পরে আমরা দেখি যে একটা বাচ্চার কোন কোন টপিকগুলোতে বলতেছে, ওই টপিকটাকে আমরা thoroughly in details, in depth analysis করি, যাতে বাচ্চাটা ওই টপিক এবং তার সারাউন্ডিং যত টপিকগুলো আছে সেগুলো সে বুঝতে পারে। এটা কিন্তু মেমোরাইজেশনের কোনো ব্যাপার না। তার কারণ সেভেন গ্রেডে যেসব ম্যাথগুলো শেখানো হয়, ধরেন একটা একটা করে topic, how to find the area of something, how to solve this equation or inequality, one thing. কিন্তু এই এক্সামে হচ্ছে কি, আপনাকে মাল্টিপল থিং একটা প্রবলেমের ভিতরে ঢুকাই দেবে। আপনাকে একটা রেক্টাঙ্গেলের পেরিমিটার দিয়ে দিল, কোন একটা রেফারেন্স দিল লেন্থ অ্যান্ড উইথের ব্যাপারে, তখন তো আপনাকে বলবো যে এরিয়াটা বের করো, অথবা এরিয়া দিল, আপনাকে পেরিমিটার বের করতে, আপনাকে ভলিউম দিল একটা অবজেক্টের থ্রি ডাইমেনশনাল ফিগার, একটা এরিয়া দিল, আর একটা বললো যে what is the ratio of those two sides. So এটা কিন্তু এক লেভেলের না, it's multi level problem.
Hmm, hmm.
So আমাদের টিউটোরিয়ালগুলো স্পেশালি ধরেন আমি তো হাই স্কুলে পড়াচ্ছি for last 20 years, calculus, pre-calculus, algebra 2.
hmm.
Every tutorial has definitely their own qualified tutors. Or so যেটা টিউটোরিয়াল সেন্টারগুলো করে বা করা উচিত, it's not simply teaching how to do one thing.
Hmm, hmm.
Okay, how to analyze a problem, how to address the problem, because sometimes you could solve a problem multiple way. Algebraically solve করতে পারেন, guess and check করতে পারেন, pick a number and try with different number করতে পারেন। So you need to understand which way is more efficient. Sometimes guess and check is better. Sometimes you set a variable for certain reference value and set up equation and you solve it. That could be straightforward. কিন্তু যেহেতু তারা আর্লি সেভেন্থ গ্রেডে বা এইটে উঠতেছে, তখন তাদের অনেকটা এই ধরনের কগনিটিভ অ্যাবিলিটি গ্রো করে না। এটা it takes time and practice to improve this quality. তো বিভিন্ন প্রবলেম বিভিন্নভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কনসেপ্ট তো আপনাকে জানতেই হবে। অ্যালজেব্রা, জিওমেট্রি, স্ট্যাটিস্টিক্স, প্রবাবিলিটি, এগুলো খুব থরলি আপনাকে জানতে হবে কনসেপ্টগুলো।
আপনার কথার সূত্র ধরেই আমি একটি সম্পূরক প্রশ্ন করতে চাই। মানসিকভাবে তৈরি করা, আপনি বলছিলেন যে মেন্টাল সাপোর্ট কিংবা মানসিকভাবে তার এই কঠিন, কারণ আমি বলবো যে এখানে যে বাচ্চাগুলো বড় হয়, হঠাৎ করে মনে হয় সমুদ্রে পড়ে যায় এই যখন স্পেশালাইজড হাই স্কুলটি আসে।
হুম হুম
কারণ স্টেট এক্সাম কিংবা আমরা যে মানে কমন করে যে এক্সাম গুলো দেখেছি তার চেয়েও খুব খুব বেশি হার্ড। হঠাৎ করে এই ধরনের বড় একটি এক্সামের প্রস্তুতি হওয়ার জন্য অনেকেই তৈরি থাকে না, অনেক বাচ্চাই তৈরি থাকে না মানসিকভাবে।
Absolutely.
এই যে মানসিক তৈরি করার জন্য প্যারেন্টস কিংবা আশেপাশে যারা আছে কিভাবে প্রস্তুতি নেবে?
Well, very good question, but before I answer this, দেখেন, সেদিনকে নিউ ইয়র্ক টাইমস একটা আর্টিকেল পড়তেছিলাম স্পেশালাইজড হাই স্কুলের ব্যাপারে।
হুম হুম
তখন তারা বলছে কিন্তু যে লোক, এই যে সব ইমিগ্রান্ট ফ্যামিলিরা আসে, তারা যেভাবে চেষ্টা করে এবং এই স্পেশালাইজড হাই স্কুলের মাধ্যমে কিন্তু তারা they go to the middle class of this country. Is fact, is true. এবং আমাদের প্যারেন্টসরা সাপোর্ট দিচ্ছে, they are not making lot of money, but still they dream a big, they dream a large যে আমার বাচ্চাটা একদিন কলম্বিয়াতে যাবে, কর্নেলে যাবে, হার্ভার্ডে যাবে, এমআইটিতে যাবে। এবং through this specialized high school আমাদের বাচ্চারা কিন্তু সেখানে যাচ্ছে। I have so many kids got into Cornell, Harvard, so many kids got into MIT, Princeton. So এগুলো কিন্তু আগে কিন্তু মনে হতো যে এটা স্বপ্নের মতো, মাই গড, আমার বাচ্চারা প্রিন্সটনে যাবে বা এমআইটিতে চান্স পাচ্ছে, but it's possible.
হুম
So আপনি অ্যাজ এ প্যারেন্ট যেটা সাপোর্ট করতে হবে যে হ্যাঁ, you have to give a fixed time, no matter what, ask them what they did, sit down with them, pull out the test. Also, beside those handbook, you could also buy the Barron's, Kaplan's, Bell Curves. There's a lot of other specialist high school materials you could buy from the Amazon, Barnes & Noble online. So buy those materials and sit with them, literally. You have to really sit with them and assign them a time. Please sit down for 90 minutes. Let's finish this test. Let's check the answer and we're going to review together. এইভাবে যদি আপনি একটা মাস তাকে ট্রেনিং করতে পারেন, তার কারণ আমরা জানি আমরা সবাই busy, we have summer time, kids are have their cousins coming over, birthday party, this and that. But this exam come once in life. If they do not make this time, they cannot try it second. I mean, they could, but ninth grade it became more challenging.
Hmm
So এইবারে যদি একবার সে ভালো করে লেখাপড়া করে যদি একটা ভালো স্কুলে চান্স পায়, definitely their future is gonna be much better. আমি বলতেছি না যে রেগুলার হাই স্কুলে গেলেই পাবে কিনা। I know from my experience, regular high স্কুলে lot of school cannot complete the algebra 2 syllabus.
hmm hmm
এবং এই স্কুলগুলোতে আমি ফ্র্যাঙ্কলি বলি যে কোনো রকম অ্যালজেব্রা ওয়ানটা যদি কেউ কোনো বাচ্চা পাশ করে যায় 75 দিয়ে, দে আর হ্যাপি। কিন্তু স্পেশালাইজড হাই স্কুলে যারা যায়, তাদের অ্যাভারেজ এসএটি is 1400 plus. আপনি যদি এনওয়াইতে চান্স পেতে হয়, আপনার 1400 প্লাস লাগবে। আপনি যদি এমআইটিতে বা আমরা হার্ভার্ডের কথা বলি বা কলম্বিয়ার কথা বলি, স্ট্রেট আপনার জিপিএ 93 প্লাস, 1500 আপনার এসএটি স্কোর থাকতে হবে।
হুম
নো ম্যাটার তারা অনেক সময় এখন আগে বলছিল during the pandemic SAT is optional, but no, it's no longer SAT optional for the Ivy League anymore. So যে কোনো কম্পিটিটিভ ইউনিভার্সিটিতে ফিউচারে যেতে হলে অবশ্যই আপনাকে জানতে হবে, লেখাপড়া করতে হবে।
হুম
It's not, it's very competitive. So you have to prepare yourself এবং আপনার বাচ্চাদেরকে সেভাবে গল্পের মাধ্যমে বলতে হবে যে, লোক, আমরা এখানে হার্ড ওয়ার্কিং প্যারেন্টস, আমরা newly immigrant, but still we have a way to move forward. And what's the way? Try hard, study hard, go to best schools, go to best university, and eventually you will be better off.
সেটি। তারপরে আমি একটু সেকেন্ড অপশন, যারা জেনারেল স্কুলে যাচ্ছে, হয়তো স্পেশালাইজড হাই স্কুল না, কিন্তু তার বাইরেও অনেক ভালো ভালো স্কুল আছে, তো তাদের ক্ষেত্রে এই কলেজগুলোতে সুযোগ পাওয়ার হার কত, কিংবা আমি স্বপ্ন ভাঙতে চাচ্ছি না অনেকের জন্য।
Well, ধরুন একটু আগে I forgot his name. Let's say Manhattan Center. Manhattan Center is one of the very good high school among 400 high schools. এরকম অনেক ম্যানহাটন সেন্টারের মতন ফরেস্ট হিল আছে বা অন্যান্য হাই স্কুল আছে, বাট ওইসব হাই স্কুলে যদি আপনি টপ 10 বা টপ 20 হতে পারেন, টার্গেট করতে হবে যে, look, it's okay, I didn't make it the specialized high school, but I want to be the top 10 into the graduating class. সেটা যদি হওয়া যায় এবং আপনার জিপিএ যদি 95 রাখতে পারেন এবং এসএটি যদি মোটামুটি ভালো করতে পারেন, still you have a chance to go to better colleges. But you cannot give like a percentage. Is like, let's say Harvard or any top level IB or top 20 colleges, they have their application, special modeling. They want to recruit, যেটা বলা হয় আমরা আমাদের রিক্রুট মানে হচ্ছে কি আমাদের বাচ্চাদেরকে তারা হায়ার করে বা অ্যাডমিশনের জন্য অ্যাকসেপ্ট করে from all over the country. It's not like they're going to come to only Bronx Science, take all the kids from the Bronx Science, even though they're all qualified to go to, let's say, Ivy. কিন্তু এই ইউনিভার্সিটিগুলো সারা আমেরিকার থেকে কিন্তু ভালো ভালো বাচ্চাদেরকে খুঁজে খুঁজে বের করে, তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের GPA. But from this year, what's going to happen, আমরা জানি যে হার্ভার্ড যে অ্যাফার্মেটিভ অ্যাকশন সেটা বন্ধ হয়ে গেছে এবং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন স্ট্রিক্টলি বলছেন যে nobody could hire, accept anybody based on the diversity, equity and inclusion program. So they're going to look strictly the GPA and the SAT score. Based on this information, they're going to give the admission from this upcoming school year. That means 26, 27. So এখানে আমাদের বাচ্চারা যদি ভালো করে ভালো করে লেখাপড়া করে, ভালো জিপিএ মেনটেন করে, I think they will have higher chances of getting into the better universities.
আমরা হয়তো কলেজের প্রিপারেশন নিয়েও আপনার সাথে আরো একদিন আলোচনা করব। আপনিও ব্যস্ত থাকেন এবং সেই ব্যস্ততার মাঝেও সময় দিচ্ছেন। আজকের মতো উপসংহারে কি বলবেন মামুন ভাই?
ওয়েল, যেসব বাচ্চারা সামনে এখন সেভেন গ্রেড থেকে এইটে উঠতেছে, এখন আগস্টের আজকে হচ্ছে আপনার
15।
15 তারিখ, সো it's almost 2.5 month আছে। সো সামারের 15 মোর ডেজ আছে। দেন সেপ্টেম্বর, অক্টোবর, আপনারা কাইন্ডলি আপনার বাচ্চাদেরকে নিয়ে বসেন, বাজার থেকে, অ্যামাজন থেকে বই কিনেন, গুগল থেকে এসএসএস এর হ্যান্ডবুকগুলো ডাউনলোড করে একটা লগ শিট তৈরি করে প্রত্যেকদিন লিখে রাখেন যে কোন বছরের কোন পরীক্ষাটা দেওয়া হয়েছে, কত স্কোর আছে। এইভাবে যদি একই পরীক্ষা যদি আপনি এক সপ্তাহ পর আবার দেন বাই রোটেশনে, আজকে একটা 2024-এর একটা টেস্ট দিলেন, আর একদিন 23, আর একদিন 22, এক সপ্তাহ পর আবার 2024-এর টেস্টটা দেন, let's how much improved. এভাবে যদি কন্টিনিউয়াসলি আপনি 2টা মাস প্র্যাকটিস করেন আপনার বাচ্চাদেরকে নিয়ে, ডেফিনেটলি আপনার বাচ্চারা ভালো করবে।
শেষ মুহূর্তে যারা প্রস্তুতি, মানে যেহেতু 2 মাস বাকি আছে।
2.5 মাস।
মামুন ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামারে এই সময়টিতে সবাই পরিবার নিয়ে ব্যস্ত থাকে, তারপরেও সময় দিয়েছেন, সে কারণে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
Thank you for having me. আসসালামু আলাইকুম।